ভাগ্য পরিবর্তন করতে চাইলে তিনটি গোপন আমল কখনো ছাড়বেন না এই তিনটি আলটে যাবে এই তিনটি গোপন আমল মাস্ট বি আপনি করবেন পাক রব্বুল আলমিন আপনার ভাগ্যে ভালো কিছু দিবেন ইনশাআল্লাহ আমরা অনেকে মনে করি ভাগ্য মানে হচ্ছে যদি টাকা পয়সা আমার কাছে আসে সম্পদ আমার কাছে আসে আমি যদি কোটি কোটি টাকার মালিক হয়ে যাই তাহলে মনে আমার ভাগ্য ভালো আবার অনেকে মনে করে যদি আমার কাছে টাকা পয়সা না থাকে সম্পদ না থাকে আমি যদি গরিব হই তাহলে মনে আমার ভাগ্যটা খারাপ বিষয়টা এমন নয় সব সম্পদ কিন্তু রহমত নয় সব সম্পদ রহমত নয় যেই সম্পদ যেই টাকা পয়সা আপনাকে মসজিদে নিতে পারে না যেই টাকা পয়সা যেই সম্পদ আপনাকে আল্লাহর দিকে ধাবিত করতে পারে না সেই সম্পদ সেই টাকা পয়সা কখনো রহমত নয় সেই সম্পদ এবং টাকা পয়সা হচ্ছে গজব ফেরাউন কে আল্লাহ সম্পদ দিয়েছিল নমরুতকে আল্লাহ তালা সম্পদ দিয়েছিল কিন্তু এটা তাদের ভাগ্য ভালো বিষয়টা এমন নয় আমরা জানি ফেরাউন আল্লাহর সাথে গাদ্দারি করেছে নম্র আল্লাহর সাথে নাফরমানি করেছে এবং তারা নিজেদেরকে খোদা বলে দাবি করেছিল আল্লাহ পাক রব্বুল আলম তাদেরকে দুনিয়াতেই ধ্বংস করে দিয়েছেন এর অবশ্যই আমাদেরকে এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে টাকা পয়সাই যে ভাগ্য ভালো ভাগ্য খারাপ বিষয়টা এমন নয় আপনার কাছে টাকা পয়সা নাই দেখুন অনেক মানুষের টাকা পয়সা নাই কিন্তু তার লাইফে হ্যাপি আছে তার লাইফে খুব খুশি আছে সুখে আছে এটাকেই বলে হয় বলা হয় তার ভাগ্য ভালো কিন্তু টাকা পয়সা আপনার অনেক আছে কিন্তু আপনার লাইফে কোনো সুখ নাই লাইফে শুধু কষ্ট আর কষ্ট অনেক টাকা পয়সা আছে অনেক বিঘা জমি আছে কিন্তু আপনার কাছে কোনো হ্যাপিনেস নাই সুখ নাই তাহলে আপনি ভাগ্য ভালো এটা বলতে পারবেন না এই জন্য অবশ্যই আমরা তিনটি আমল করব নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে ইমানের উপর অটল অবিচল থাকতে হবে ইমান এনে আমরা যদি ইমানটাকে ছেড়ে দেয় বিভিন্ন ধরনের শিরিকের গুনাহের কাজ করি শিরিকের আল্লাহ আলাতালা কখনো ক্ষমা করবে না পাঁচ নম্বর পাড়ার পাঁচ নম্বর পৃষ্ঠার চার পাঁচ নম্বর লাইন সোরানি নিসার ফোর টু এইট আটচল্লিশ নম্বর আয়তালা বলে দিয়েছেন ইন আল্লাহ আলা আয়া ফিরো আয়ুস শকাবিহি আয়ো ফিরো মায়েদু নে দেয় খালি মাইয়া

নিশ্চয় যারা ইমানের উপর অটল অবিচল থাকবে তাদের মৃত্যুর সময় কোনো ভয় থাকবে না তাদের মৃত্যু হতে দেয় সাথে সাথে আল্লাহ তালা আবেশুর ও বিল জান্নাতিল্লাতি কুমতুম তুয়াদু তাদেরকে জান্নাতের ব্যবস্থা করে দিবেন সুতরাং যারা জান্নাতে যেতে পারবে তাদের ভাগ্যটাই হচ্ছে সবচেয়ে বেশি ভালো ঠিক কিনা শুধু তাই নয় ইমানের উপর অটল অবিচল থাকলে দুনিয়াতে আল্লাহ বকরবুল্লা আলমিন সুখ শান্তির ব্যবস্থা করবেন নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে আল্লাহর আনুগত্য করা আল্লাহর ইবাদত করা সকল গুনাহের কাছকে ছেড়ে দিয়ে আল্লাহর আনুগত্য করা আল্লাহ রব্বুল আলমিন মানুষ এবং জিন জাতিকে একমাত্র আল্লাহর আনুগত্য করার জন্য এই দুনিয়াতে পাঠিয়েছেন এবং তিন নম্বর হচ্ছে দোয়া করা আপনি যত বেশি পারবেন ইস্তেকফার করবেন তাও বা করবেন এবং আল্লাহর কাছে দোয়া করবেন হারাম থেকে দূরে সরে আসবেন এবং একমাত্র দোয়াই পারে মানুষের ভাগ্য পরিপূর্ণভাবে পরিবর্তন করে দিতে এই জন্য অবশ্যই আমরা বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করবো এই তিনটি আমল যদি করতে পারি আল্লাহ রব্বুল আলমিন আমাদের ভাগ্যে খুব ভালো কিছু দিবেন দুনিয়াতেও আল্লাহ তালা কল্যাণ দান করবেন আখেরাতেও আল্লাহ তালা কল্যাণের ব্যবস্থা করে দিবেন